সম্মানিত ভিউয়ার্স, ঐতিহ্যবাহী পুরান ঢাকার দিল্লি সুইট মিটের আজকের ইফতার, আর সেই কিভাবে তারা ইফতার বেচা কিনা করে সেই আপনাদেরকে একটু তুলে ধরবো। আমি নিজেও জানবো এবং আপনাদেরকে জানার চেষ্টা করব। দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? এই সেই পুরান ঢাকার নাম করা দিল্লি, যার সুনাম কিন্তু আদিকাল থেকে। এই জিলাপি কিভাবে দিচ্ছেন? কেজি কত? দুশো চল্লিশ টাকা কেজি। আর একটু নামগুলো একটু বলে দিন। এই যে পুরি কত করে? পুরি চিকেন রোল কত করে? পুরি পাঁচ টাকা, দশ টাকা, সমোসা
ভাই কত ভাইয়া?
এটা জি
এটা এটা কেজি হলো আপনার গিয়ে চারশো টাকা।
চারশো টাকা। এটা কি না
ছয়শো পঞ্চাশ।
এটার নাম আনার সাগলি।
আনাসা কলি? ওয়াও, আনাসা কলি। দাদা এটা কত করে?
এটা চিকেন সমোসা দশ টাকা পিস।
চিকেন সমোসা দশ টাকা পিস।
ছয়শো পঞ্চাশ।
আর সিঙ্গারা
কলেজি সিঙ্গারা খাসির কলেজি দশ টাকা পিস।
খাসির কলিজি দশ টাকা পিস। একটু নামটা বইলা দামটা বইলা দিয়েন।
এটা সমোসা দশ টাকা পিস।
দশ টাকা পিস।
মিষ্টি সিঙ্গারা দশ টাকা পিস।
মিষ্টি সিঙ্গারা দশ টাকা পিস।
কেজি তিনশো বিশ। বুন্দা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
বুট তিনশো টাকা কেজি।
বুট তিনশো টাকা কেজি। ওইটাও কি আপনাদের শাখা?
এটা আমাদের।
আপনাদের না? আমরা যতটুকু জানি যে আপনাদের এই দোকানের বয়স কিন্তু অনেক, সে পাকিস্তান পিরিয়ড থেকে মনে হয় সম্ভবত, ব্রিটিশের থেকে। ওয়াও, আচ্ছা এই যে দেখাই দিচ্ছি আপনাদেরকে বয়স। এই যে নাম করা হালিম, কিন্তু দিল্লির হালিম কিন্তু সুনামের সাথে সারা ঢাকায় কিন্তু তার নাম কিন্তু ছড়িয়ে পড়েছে। শুধু ঢাকা নয়, আমি বলবো সারা বাংলাদেশে দিল্লির নাম কিন্তু তাদের সুনাম কিন্তু ছড়িয়ে পড়েছে ইতিমধ্যে। হালিম কিভাবে দিচ্ছেন? সবচেয়ে সর্বোচ্চ কত আর সর্বনিম্ন কত?
সর্বোচ্চ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, সর্বনিম্ন একশো টাকা। এই যে দেখেন তাদের কালারটা দেখেন দিল্লি হালিমের, ওয়াও সেই কালার। আমি আরেকটু খবর নেই এদিকে। এটা কত করে?
দশ টাকা।
এটা কি বালুশাহী?
এটা বালুশাহী।
আচ্ছা, বিশেষ করে আপনাদের যে ই ঘিয়ে ভাজা যে সেমাইটা, এটা খুব সুনামের সাথে কিন্তু মানুষ কিনতে আসে এখানে।
আপনি ডাইলে দিয়ে আপনার বেশি আসবে অনেক, নেট দেড়শো টাকা আপনি ডালে দেয়, ডাললে আপনি বুঝবেন যে আপনার কত টাকা দিচ্ছি ঢাললে
ঘিয়ে ভাজার সেমাইটা কত করে কেজি দাদা?
ওই সমস্যা নাই।
ঘিয়ে ভাজার সেমাইটা বারোশো টাকা। এই দিল্লির সেমাই বারোশো টাকা কেজি ঘিয়ে ভাজা। আপনারা অবশ্যই আসবেন, এসে আপনারা নিজে যাচাই করবেন এবং খেয়ে দেখবেন। আসলে দিল্লি কিন্তু সুনামের সাথে প্রায় একশো বছর ব্রিটিশ আমল থেকে কিন্তু তারা এই এই ব্যবসা পরিচালনা করতেছেন। এই যারা যেখান থেকে আমাকে সবসময় দেখেন দেশ এবং দেশের বাইরে, আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। এবং দিল্লির রমজান উপলক্ষে দিল্লি সুইট মিট যে তাদের ইফতার বেচা কিনা করার জন্য তারা পরশা সাজিয়ে বসেছে, আমিও আপনাদেরকে দেখালাম এবং আমি নিজেও দেখলাম।
গাছ কাটতে এতক্ষণ গাছ কাটতে হলে তো গাছ কাটতে এটা গাছ কাটতে।
এটা হচ্ছে টিপু সুলতান রোডে, আপনারা আসবেন এই তিপ্পান্ন বাই ছয় টিপু সুলতান রোড। এই টিপু সুলতান রোডে আপনারা আসলে এই দিল্লি সুইট মিট আপনারা পেয়ে যাবেন। দিল্লির মিষ্টি না, এই যে দেখেন দিল্লির মিষ্টি ভাজা হচ্ছে, জিলাপি ভাজা হচ্ছে। আসলে এটা স্বাদ কিন্তু অসাধারণ, অন্য অন্য দোকানের সাথে কিন্তু এই স্বাদ কখনোই এক হতে পারে না, কারণ আপনারা ট্রাই করে দেখতে পারেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে এটার কালারটাই কিন্তু অন্যরকম। আপনারা, আমি খেয়েছি, আমি জানি, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এই দিল্লির এই জিলাপির সাথে অন্য কোনো জিলাপি আসলে এই কোনোভাবেই তুলনা করা যায় না। দিল্লি আসলেই দিল্লি। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আপনাদের সাথে আবারও সংযুক্ত হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সকলের, সুস্বাস্থ্য কামনা করে দিল্লি সুইট মিট থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।